বাসায় গিয়ে সাজাবো।
পানির গর্জন শুনেন, পানির পানির। আসলে সাগরে আসলে বোঝা যায় প্রকৃতির কত মাহাত্ম্য। এই আল্লাহ তাআলা কীভাবে দিনে সৃষ্টি করছেন দেখেন তো। এ সাগরে ওই মাথা থেকে ওই মাথায় কোনো কিছু দেখা যায় না, কোনো কুল কিনারা নাই। এই জন্য কক্সবাজার সমুদ্র সৈকত এত পপুলার সবার কাছে। পৃথিবীর অন্য কোনো জায়গায় এমন পাবেন না, কুল কিনারা দেখাই যায় না। দেখেন ওই মাথা দেখা যায় না, যতদূর চোখ যায় ততদূর দেখতে পাওয়া যায়, কিন্তু তার এন্ডিং নাই। দেখেন সবাই কাঁকড়া ধরতে আসছে, শামুক নিতেছে। এই আপুরা শামুক, আপু শামুক ধরছে, শামুক এবং কাঁকড়া।
ওই দিক পাওয়া যায় না। আমি তোমার বলছি যে চলেন অন্যদিক যাই, অন্যদিক গেলে কাঁকড়া পাবো।
হিমছড়ি পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির অপোজিটে। আর ওইদিকে হলো ঝর্ণা, হিমছড়ি পার্ক।
কাঁকড়া দেখতে আসছিলাম, লাল কাঁকড়া।
পানির গর্জন শুনলে ভালোই লাগে। প্রতি বছর একবার আসা যায়, কিন্তু সময় পায় না। এই 2021 সালে আসছিলাম, আর 2025 সাল, 5 বছর পরে সুযোগ মিলল। প্রত্যেকটা মানুষের জীবনে এরকম দরকার, প্রতি বছর ট্যুর করা, মনটা রিফ্রেশ থাকে, কিন্তু সময় সুযোগ হয় না।
এই আপু এখনো কাঁকড়া ধরতেছে।
আমার এটা বানাই ধরো, তোমার এটা দেখে নেবে আগে, দেখবা যে ফ্রেম কিভাবে করছি, কাঁপাইছি কিনা, মাথা কতটুকু আছে, পা কতটুকু আছে, দেখছো?